নমস্কার, আমি মধুমিতা চট্টোপাধ্যায়, সৃজা বুটিকের তরফ থেকে আজকে আপনাদের সামনে কিছু সিঙ্গেল কুর্তি দেখাবো। আজরাকের ওপর কুর্তি অনেকেই দেখতে চেয়েছেন, আজকে দেখাচ্ছি। প্রথমেই এটা একটা হালকা লেমন ইয়েলো, তার সাথে আজরাকের প্যাচ। ইয়ক পোর্শনে বুকের কাছে আজরাকের খুব সুন্দর প্যাচ আছে। হাতেও দেখুন দুটো আজরাকের পট্টি আছে। হালকা সিকোয়েন্স দেওয়া আজরাকের এই প্যাচটা এই লেমন ইয়েলোর সাথে ভারী সুন্দর লাগছে, খুব সুন্দর দেখতে। আর ফেব্রিকটা এত সুন্দর, পুরো সামার কুল, পিওর কটনের। এটা ব্যাক পোর্শন, এটা ফ্রন্ট পোর্শন। নেক্সট দেখুন পিওর আজরাকের রেড, অসম্ভব সুন্দর দেখতে এই কুর্তিটা। পিওর আজরাকের, বুকের কাজটাও অপূর্ব সুন্দর ডিজাইন করা, ব্যাকটা ফুল আজরাক, থ্রি কোয়ার্টার হাতা, ভারী সুন্দর দেখতে, পকেটও আছে, ভীষণ সুন্দর দেখতে। সাইড থেকে এরকম হালকা সিকোয়েন্স গেছে, কাঁথা স্টিচ গেছে, থ্রি কোয়ার্টার হাতা। ভালো লাগলে আমাকে ওপরের দেয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। এটা আর একটা আজরাক, একটু অন্যরকম ডিজাইনটা, সামনে প্যানেল করা, ব্ল্যাক কালারের আজরাক, সাইডে ব্ল্যাক কালারের আজরাক আজরাক। এটা ব্যাক পোর্শন, থ্রি কোয়ার্টার হাতা। আর আমার প্রত্যেকটা কুর্তিতে পকেট আছে, খুব সুন্দর করে সামনে আজরাক। আর দেখুন একটু কাঁথা স্টিচ আছে, হালকা স্টিচ আছে হাতের, যেখানে প্যাচটা বসানো হয়েছে প্যাচটাতে, আর হালকা সিকোয়েন্স দেওয়া, ভীষণ সুন্দর দেখতে, কম্বিনেশনটা অপূর্ব, একটা রেডের সাথে ব্ল্যাক। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন। আর হ্যাঁ, একটা কথা বলি, আমার এই কুর্তিগুলো আপনাদের জন্য নিয়ে এসছি, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করুন, লাইক করুন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন। এটাও একটা ভারী সুন্দর কুর্তি, ভীষণ সুন্দর আজরাকের কুর্তি, ইয়েলো আর ব্লু কম্বিনেশন, হাতে ব্লুর বর্ডার, ব্যাক পোর্শনটা পুরো প্লেন, এই আজরাকটাই আছে ইয়েলো কালারের, সুন্দর দেখতে একটা আজরাক। আর ইয়ক পোর্শনটা এরকম সুন্দর করে কাজ করা, সাইড দিয়ে দেখুন একটা ব্লু পাইপিনের মতো গেছে, আর পকেট তো আছেই।
আপনারা কোথার থেকে দেখছেন জানি না, যদি ফেসবুক থেকে দেখছেন লাইক করুন, কমেন্ট করুন, আর যদি ইউটিউব হয়ে থাকে আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর একটা নোটিফিকেশান বেল বাটন আছে, ওটাই যদি প্রেস দিয়ে রাখেন তাহলে আমার দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর একটা আজরাক কুর্তি, এটা কিন্তু নেভি ব্লুর ওপর রেড, নেভি ব্লুর ওপর রেড। আজরাকের কুর্তির তো কদর জানেনই, ভীষণ ফেমাস এবং ভীষণ পছন্দ করেন সবাই। একটা এলিগেন্ট লুক আছে এই আজরাকের। এটাও একটা আজরাকের কুর্তি, একদম প্লেন, কোনো প্যাচ বা কিচ্ছু বসানো নেই, একদম নর্মাল, শুধু প্লেন আজরাকের একটা বড় সাইজের কুর্তি। এটা সাইজ হচ্ছে ফর্টি ফোর, এই sorry sorry forty eight fifty, এটা ফর্টি এইট ফিফটিরা এটা নিতে পারবেন। বড় সাইজের কুর্তি খুব একটা অ্যাভেলেবেল হয় না, তবে আমার কাছে পাওয়া যায়, আমার কাছে প্রচুর বড় সাইজ পাওয়া যায়। নেক্সট দেখুন, টুকটুকে লালের ওপর বুকের কাছটা এরকম কাজ করা, কি সুন্দর দেখতে, একবার দেখুন। আজরাকের মানই আলাদা, এত সোবার, এত সুন্দর দেখতে। আর যত কাচবেন তত এর গ্লেজ বাড়ে। আর সফট তো জানেনই, ভীষণ নরম, সামার কুল ফেব্রিক। আজরাকের প্রচণ্ড ডিমান্ড আমাদের, পুরো হ্যান্ড পেন্ট এটা। আর ডাইটাও হচ্ছে vegetable dye, vegetable dye dye দিয়েই আজরাক করা হয়। ভারী সুন্দর, এর ঐতিহ্যই আলাদা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। এটা একটা ব্ল্যাকের সাথে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ডিজাইন। আজকে আমি ইচ্ছে করেই সব বড় সাইজগুলো এনেছি, কারণ যারা একটু প্লাস সাইজ পরেন অনেক সময় তাদের সাইজ পাওয়া যায় না। Normal L, X L, double X L সবসময় পাওয়া যায়, কিন্তু triple X L, four X L, five এক্সেলগুলো পাওয়া যায় না। তো এগুলো একটু বড় সাইজ, আমি মেনশন করে দিচ্ছি কোনটা কি সাইজ, দেখে নেবেন। দেখতে কিন্তু ভারী সুন্দর। এটা ইক্কতের সাথে কম্বিনেশন করা, ইক্কতের কুর্তি, তার সাথে আজরাকের কম্বিনেশন করা। আর এই বুকের ইয়ক পোর্শনটা চৌকো মতন জায়গাটাতে এমব্রয়ডারি করা।
একদিকে ইক্কাত, একদিকে প্লেন, একটা রেড কালার, সাইডে একটা ইক্কাতের প্যাচ, আর পকেট তো আছেই, পেছনটা পুরো ইক্কাত, স্টিল ইক্কাত। খুব সুন্দর দেখতে কুর্তিটা, ভীষণ সোবার, ভীষণ সুন্দর দেখতে। থ্রি কোয়ার্টার হাতা, হাতাতেও এরকম আজরাক দেওয়া, গোল গলা, গোল গলা, সামনেটা ছোট্ট করে কাটা, খুব সুন্দর দেখতে, ভারী সুন্দর দেখতে। এটা আর একটা মিষ্টি পিঙ্ক, মিষ্টি পিঙ্ক পিওর কটনের কুর্তি, পিওর কটনের কুর্তি। এই সামার বিভৎস গরম তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে পড়ে, তার জন্য একদম সুটেবল কুর্তি। আরাম করে পরুন, যত খুশি পরুন। দাম তো একদমই রিজনেবল দাম, একদমই বেশি দাম নয়, যত খুশি পরুন, অথচ ভীষণ সোবার, ভীষণ সুন্দর। সাইড পকেট আছে, আর সামনেটা খুব সুন্দর করে ডিজাইন করা, হালকা সুন্দর একটা মিষ্টি দেখতে কুর্তি। আবার একটা ইয়েলো নিয়ে এসছি, এটাও বুকের কাছে প্যাচ, হালকা সিকোয়েন্স দেওয়া। প্রত্যেকটি কুর্তির কাপড় ভীষণ সুন্দর। যারা ইতিমধ্যে আমার কুর্তি নিয়েছেন তারা মোটামুটি জানেন, যারা নেননি তারা হয়তো জানেন না। একবার নিয়ে দেখুন, ঠকবেন না। পছন্দ হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি বলে দেবো অ্যাভেলেবেল কিনা। দামগুলো এখানে বলছি না, তার একটু কারণ আছে। অনেকেই বলেন দাম কেন বলেন না, দাম না বলার একটা কারণ আছে, বিশেষ কারণের জন্য আমি দাম বলতে পারি না। আপনাদের ভালো লাগলে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করুন, আমি দাম বলে দেবো। তবে এটুকু বলতে পারি, দাম কিন্তু একদমই রিজনেবল, যথেষ্ট পকেট ফ্রেন্ডলি দাম। একবার দেখে দেখুন কি সুন্দর দেখতে এই কুর্তিটা, দেখুন স্লিপলেস, আজরাকে এরকম প্যাচ গেছে ওপর থেকে নিচ অবধি, ব্ল্যাকের সাথে রেড, ভীষণ সুন্দর দেখতে। আর কুর্তির ফিটিংসগুলো দারুণ ভালো, ফুল কটনের কুর্তি, বুকের কাছে এমনি আজরাকের প্যাচ, পকেট তো আছেই, বুকের কাছে আবার এমব্রয়ডারি করা, হালকা সিকোয়েন্স দেওয়া, গোল গলা, সামনেটা ছোট্ট করে কাটা, পিছনটা পুরো ব্ল্যাক। খুব গর্জাস দেখতে কিন্তু। দেখুন ভালো লাগছে কিনা বলুন, অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কেমন লাগছে, আমার কুর্তিগুলো আপনাদের ভালো লাগছে কিনা। আজকে এই পর্যন্তই। ওপরে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। নমস্কার।